বন্ধুরা, ভাবুন যে মা যে তার ছেলেকে রক্তঘামের বিনিময়ে পড়াশোনা করিয়েছিল, তাকে সফল মানুষ বানিয়েছিল, আজ সেই ছেলে তার বিলাসবহুল বাড়ির সামনে বসে ভিক্ষা চাইছে। কিন্তু যা ঘটেছে তা শুনলে আপনি কাঁদবেন। শীতের এক ঠান্ডা সকালে শহরের গলি গলি কুয়াশার চাদরে ঢাকা ছিল। হালকা বৃষ্টি রাস্তায় পড়ছিল। এই শুনশান পরিবেশের মধ্যে একটি বৃদ্ধা মা ঝুড়িদ্রিয় মুখ এবং ক্লান্ত হাত নিয়ে এক বিশাল বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন। তার চোখে বেদনা ছিল, কিন্তু সাথে এক অদ্ভুত আশা ঝলকাচ্ছিল। তার হাতে একটি ছোট্ট পাত্র। জীবনের সমস্ত কিছুই যেন সেই পাত্রের মধ্যে সংকুচিত। মানুষ যেত, আসত, কেউ চোখ নামিয়ে চলে যেত, কেউ শুধু অদৃশ্য হয়ে যেত। কিন্তু তিনি নীরবে দাঁড়িয়েছিলেন। তিনি সেই মা যে একদিন তার ছেলের প্রতিটি প্রয়োজন পূরণ করেছিলেন, যিনি তাকে নিজের কোলে তুলে ধরতেন, তার প্রতিটি আনন্দে নিজের আনন্দ খুঁজে পেতেন। কিন্তু আজ সেই মা তার ছেলের বিলাসবহুল বাড়ির সামনে ভিক্ষা চাইছিলেন, আর সেই ছেলে তাকে চেনেন না। রাস্তার অন্য পাশে উজ্জ্বল বাড়ি দেখা যাচ্ছিল। সাদা মার্বেল দেয়াল, দামি গাড়ি, সবুজ বাগান এবং চমৎকার ফোয়ারার। সেই বাড়িতে বাস করতেন তার ছেলে, যাকে তিনি নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন। কিন্তু আজ তার চোখে তিনি শুধু একজন ভিক্ষুক নারী। মা পাত্র থেকে কয়েন বের করলেন। প্রতিটি কয়েন তার জন্য একটি গল্পের অংশ: ক্ষুধা, একাকিত্ব, সংগ্রাম এবং বছরের অবহেলা। তবুও তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকাচ্ছিল। তিনি দূর থেকে ছেলের বাড়ি দেখতেন এবং ভাবতেন, সে কি আমাকে চিনবে? কি তার চোখে কখনো সেই প্রেম জাগবে যা আমার চোখে আছে? তিনি এখন তার কাছে আসেননি, তিনি শুধু অপেক্ষা করতেন। তিনি পাত্রটি ধীরে ধীরে রেখে দেখতেন, চোখে এখনও ঝিলিক। হয়তো একদিন তার ছেলে তাকে চিনবে, হয়তো একদিন সে ফিরে এসে বলবে, মা, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। লোকজন আসা যাওয়া করছিল, কেউ চোখ নামিয়ে চলে যাচ্ছিল, কেউ তাকে উপেক্ষা করছিল। কিন্তু আজ তার চোখে একাকিত্বের সাথে অদ্ভুত আশা ঝলকাচ্ছিল। তখনই এক যুবক সেই জায়গায় যাচ্ছিলেন। তিনি মাকে দেখলেন এবং থেমে গেলেন। তার মুখে সহানুভূতির ছাপ। ধীরে ধীরে তিনি মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি ঠিক আছেন দিদি? মায়ের চোখে এক ঝলক, কিন্তু তিনি মাথা নাড়িয়ে উত্তর দিলেন, ঠিক আছি, কিন্তু জীবন আমাকে অনেক কঠিন পথ দেখিয়েছে ছেলে। যুবক ভুঁয়ালি করে জিজ্ঞাসা করলেন, আপনার পরিবারের মধ্যে কেউ নেই কি দিদি? আপনার কোনো সন্তান নেই? মা নীরবে তার চোখের দিকে তাকালেন, কণ্ঠে অল্প দ্বিধা। তারপর ধীরে ধীরে বললেন, ছেলে আছে, তার বাড়ি ঠিক সামনে এই বিলাসবহুল বাড়িটিতে, কিন্তু সে আমাকে চেনে না। যুবক চমকে গেল, ধীরে বললেন, কিন্তু দিদি কেন কেন আপনার ছেলে আপনাকে চিনতে পারছে না? মা পাত্রটি দৃঢ়ভাবে ধরে রাখলেন, হাত কাঁপছিল, কিন্তু কণ্ঠে এখন গল্পের আগুন। তিনি বললেন, আমি তাকে জন্ম দিলাম, বড় করলাম, প্রতিটি কঠিন মুহূর্তে তার জন্য দাঁড়িয়েছিলাম। তার প্রতিটি আনন্দে আমি আমার আনন্দ খুইয়ে দিয়েছি।
কিন্তু সময় আমাকে ধোকা দিয়েছে। একদিন সে দরজা বন্ধ করে বলেছিল, মা, এখন তুমি আমার জীবনের অংশ নও। যুবক নীরব, অল্প লজ্জার সাথে জিজ্ঞাসা করলেন, কিন্তু দিদি কেন? আপনি কি কিছু ভুল করেছেন? মা ধীরে বললেন, ভুল নয় ছেলে, কোনো ভুল হয়নি। আমি শুধু তাকে ভালোবেসেছি, বেশি ভালোবেসেছি, এবং সে নিজের স্বার্থ আর লালসার জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যুবক আরও কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন দিদি, কেন আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বের করে দিল? বৃদ্ধা মা চোখ বন্ধ করলেন। মুখে সূর্যের হালকা রেখা পড়েছিল, যেন পুরনো ক্ষতের ওপর মরম লাগছে। তিনি ধীরে বললেন, বাবা, সময় সবকিছু পরিবর্তন করে। যে শিশু একদিন আমার আঙুল ধরে হেঁটে চলত, আজ সেই আঙুলকে বিদেশি মনে হচ্ছে। আমি সেই দিনটি এখনও মনে করি, যখন সে প্রথম বলেছিল, মা, আমি বড় হয়ে গিয়েছি। আমি হেসে উঠেছিলাম, কিন্তু কি জানতাম বড় হওয়া একদিন আমার জন্য সবচেয়ে বড় বেদনা হয়ে উঠবে। তিনি কলেজে যেতে চেয়েছিলেন, বড় হতে চেয়েছিলেন। তার পড়াশোনার জন্য আমি বাড়ি বাড়ি কাজ করেছি। দিনের বেলা অন্যদের কাপড় ধুয়ে, রাতে বাসন ধুয়ে। নিজের জন্য নতুন শাড়ি নিইনি, কোনো উৎসবে মিষ্টি খাইনি। শুধু এক স্বপ্ন, আমার ছেলে সফল হোক। যখন সবাই ঘুমিয়ে থাকত, আমি তার জন্য পুরনো সংবাদপত্র বিক্রি করে টাকা জোগাতাম। প্রতি মাসে তার ফি জমাতে চেষ্টা করতাম। কখনো ভাবিনি আমার বয়স কেটে যাচ্ছে, হাত কাঁপছে, পায়ে ব্যথা। শুধু একটাই লক্ষ্য, আমার ছেলে পড়াশোনা শেষ করুক। সে পড়াশোনায় ভালো ছিল, প্রতি বছর টপার আসত। আমি গর্বের সাথে তার সার্টিফিকেট দেয়ালে ঝুলাতাম। প্রতিবেশীরা বলতো, দেখো রাধার ছেলে কত বুদ্ধিমান। আমি চুপচাপ হাসতাম, শুধু একটুকু ধন্যবাদ ভাবতাম, ভগবান আমার ত্যাগকে দেখেছে। সময় কেটে গেছে, ছেলে চাকরিতে নিযুক্ত হয়েছে, কয়েক বছরের মধ্যে নিজের ব্যবসা শুরু করেছে। আমি কখনো টাকা চাইনি, শুধু তার মুখ দেখতে চেয়েছিলাম। কিন্তু যেমন তার জগৎ বড় হচ্ছে, তেমনই আমি তার কাছে ছোট হয়ে যাচ্ছিলাম। শুরুতে সে সপ্তাহে একবার আসত, তারপর মাসে একবার, তারপর বছরে একবার, আর তারপর কখনো না। একদিন খবর পেলাম সে খুব বড় মানুষ হয়ে গেছে, দামি পোশাক পরছে, গাড়িতে যাচ্ছে, বড় মানুষের সঙ্গে হাত মেলাচ্ছে। আমার বুক গর্বে ফুলে উঠেছিল। ভাবলাম আমার ছেলে নিজ পায়ে দাঁড়িয়েছে, এখন সে আমাকে পাশে রাখবে। আমি তার বাড়ি পৌঁছালাম। বড় বাড়ি, দেওয়াল মার্বেল, ফ্লোর কাঁচের মতো ছকছকে। দরজায় কড়া নাড়লাম। একজন চাকরি বলে এলো। বললাম, ছেলে বলো সাহেব আছেন কি? সে বলল, কে? বললাম, আমার ছেলে অর্জুন। সে হেসে বলল, সাহেব ব্যস্ত আছেন, আর যে কোনো গরিব মহিলার সঙ্গে দেখা করেন না। এই কথা আমার হৃদয়ে তীরের মতো লাগল।
বললাম, ছেলে, বলে দাও তার মা এসেছে। চাকরি বলে আমাকে ওপর নিচে দেখে দরজা বন্ধ করে দিল। আমি ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে রইলাম। সূর্য চড়ছিল, ধুলো বাতাসে ভেসে বেড়াচ্ছিল, কিন্তু আমি আশা হারাইনি। ভাবছিলাম হয়তো আমার ছেলে আসবে, বলবে মা ভেতরে এসো, কিন্তু সে আসেনি। সেই দিন আমার জগৎ সত্যিই শেষ হয়ে গেল। পরদিন শুনলাম সে সংবাদপত্রে বলল, আমার মা ছোটবেলায় মারা গিয়েছিলেন। সংবাদপত্র হাতে নিয়েছিলাম, শব্দ অস্পষ্ট, কিন্তু বুঝতে পারলাম আমার ছেলে আমাকে বেঁচে থাকার মতো মনে করে না। সেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম, আর কোনো দরজায় যাব না, শুধু তার বাড়ির সামনে বসব, যাতে সে গাড়ি থেকে বের হলে আমার ছায়া তার পায়ের তলে পড়ে। হয়তো একদিন সে আমাকে চিনবে, হয়তো একদিন সে ফিরে এসে বলবে, মা, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। সেই অজানা যুবকের চোখে জল। তিনি ধীরে বললেন, দিদি, আপনি কখনো প্রতিশোধের কথা ভেবেছেন? মা হাসলেন, না ছেলে, মা প্রতিশোধ নেয় না, মা শুধু অপেক্ষা করে। ভালোবাসার শক্তি ঘৃণার চেয়ে অনেক বড়। হয়তো একদিন আমার ছেলে বুঝবে, আর যদি না বোঝে তাহলে এই গল্প সেই সব ছেলেদের জন্য থাকবে যারা সফলতা দেখে তাদের মূল ভুলে যায়। কারণ যখন কোনো মা তার আশীর্বাদ বন্ধ করে যায়, তখন পৃথিবীর সমস্ত ধন সম্পদও অকার্যকর হয়ে যায়। মা কাঁপতে কাঁপতে বললেন, ছেলে, এখন এত সময় কেটে গেছে, শুধু এই আশা যে মরার আগে একবার তাকে দেখব। যুবক ধীরে জিজ্ঞেস করলেন, আপনার ছেলে কোথায় থাকে মা? মা কাঁপতে আঙুল দিয়ে সামনে বড় বাড়ির দিকে ইঙ্গিত করলেন, ওই প্রাসাদের মতো বাড়িতেই থাকে আমার ছেলে অজয়। যুবক স্তম্ভিত, কিছুক্ষণ চুপ, তারপর বললেন, মা, আপনি নিশ্চিত এটা আপনার ছেলের বাড়ি? মা ঠান্ডা নিঃশ্বাস নিলেন, হ্যাঁ ছেলে, আমি নিজের হাতেই তাকে বড় করেছি। আজ সে ধনী, কিন্তু সে আমাকে চেনে না। যুবক উঠে দাঁড়ালো, বললেন, মা, আপনি এখানে থাকুন, আমি তার সঙ্গে কথা বলছি। তিনি বাড়ির দিকে এগোলেন। গেটের কাছে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে।
হ্যাঁ, কি দরকার? যুবক বললেন, আমার অজয়ের সঙ্গে দেখা করতে হবে। গার্ড চেহারা চেপে দেখল, সাহেব ব্যস্ত, অ্যাপয়েন্টমেন্ট আছে কি? যুবক হেসে বললেন, না, শুধু জানান যে বাইরে একটি মা এসেছে। গার্ড হেসে বলল, এখানে প্রতিদিন কেউ না কেউ আসে, অজয় সাহেব কারো সঙ্গে দেখা করেন না। যুবক গভীর নিঃশ্বাস নিয়ে ফিরে এলো। মা এখনও সেখানে। মা বললেন, যিনি নিজের মা চেনেননি, তিনি এখন কি আমাকে গ্রহণ করবে? এমতো সময় আকাশে মেঘ গর্জন করল, বৃষ্টি শুরু। মায়ের পোশাক ভিজতে শুরু করল, কিন্তু তিনি দাঁড়িয়ে রইলেন, যেন প্রতিটি বৃষ্টি তার পুরনো ক্ষত ধুয়ে দিচ্ছে। যুবক কাছে এলো, বললেন, মা, আসুন আমার বাড়িতে। মা বললেন, না ছেলে, আমি এখানে ভালো আছি। যদি আমার ছেলে এই বাড়ির জানালা থেকে আমাকে দেখে, হয়তো সে আমার কথা মনে রাখবে।
কিছুক্ষণ পর গেট খুলল, এক বিলাসবহুল গাড়ি বের হল। কাঁচের মধ্যে অজয় বসে, ফোন হাতে, মুখে অহংকার। মা কাঁপা হাত তুলে তাকে দেখালেন। অজয় জানালার দিকে তাকাল, এক মুহূর্ত থেমে তারপর মুখ ফিরিয়ে নিল। গাড়ি চলে গেল। পানির ফোঁটা মায়ের মুখে পড়ল, কিন্তু তার আশা নিভে যায়নি। যুবক রেগে গেল, কি ছেলে, নিজের মাকে চিনতে পারছে না? মা ধীরে বললেন, ছেলে, তাকে দোষ দেবেন না, হয়তো তার চোখে বিশ্বের চকমক ঢেকে রেখেছে। যুবক কিছুক্ষণ চিন্তায়, তারপর বললেন, মা, যদি আমি বলি আমি আপনার ছেলে নই, তবে কি মানবেন যে আমি আপনার ছেলের কর্মের প্রতিবিম্ব? মা চমকে গেলেন, কি মানে ছেলে? যুবক হাসল, যিনি আপনাকে ছেড়েছিলেন, সময় তাকে সেখানেই দাঁড় করাবে। একদিন সে অবশ্যই আপনার কাছে যাবে। ততদিনের জন্য মা, আপনি আমার সঙ্গে চলুন। দিন কেটে গেল। অজয়ের ব্যবসায় বড় ক্ষতি, পার্টনাররা প্রতারণা করল। বিলাসবহুল বাড়ির চমক ফেক এখন ম্লান। এক সময় সফলতার প্রতীক আজ ব্যর্থতার উদাহরণ। এক সন্ধ্যায় বৃষ্টি আবার শুরু। অজয় গাড়ি থেকে নামল। শহরের সেই গলি যেখানে সে ছোটবেলায় মায়ের হাত ধরত, আজ সেই গলি তার জন্য অচেনা। সে সেই জায়গায় এলো যেখানে কয়েকদিন আগে একটি বৃদ্ধা বসেছিল। সেই মা বলেছিলেন, আমি এখানে থাকি। সেই স্থানে এসে অজয় থমকে গেল। সেখানে সেই পুরনো চবুতরা, শুকনো দেয়াল, ভাঙা পাত্র। বৃষ্টি সেই পাত্রে পড়ছিল, যেন আকাশও তার গল্প শেষ করতে চায়। অজয় নিচে ঝুঁকল, সেই পাত্র হাতে নিল, চোখে পুরনো স্মৃতি। মা, যিনি সেই স্থানে বসে তার পথ দেখতেন, তিনি ধীরে বললেন, মা। মা মাথা তুললেন, দীর্ঘক্ষণ তাকালেন, তারপর হালকা হাসলেন। অজয় কেঁদে পড়ল, পায়ে পড়ে মায়ের কাছে, মা, আমাকে ক্ষমা করুন, আমি নিজেকে ঠকিয়েছি। মা মাথায় হাত রাখলেন, না ছেলে, তুমি দোষী নও, শুধু এই বিশ্বের আলোয় অন্ধ ছিলে। মা তার দিকে তাকালেন, বললেন, ভগবান সব কেড়েছে, কারণ তুমি ভুলে গিয়েছিলে যে যা হাতের কাছে ভিক্ষা চেয়ে পারে তা প্রার্থনাও করতে পারে। অজয় বলল, মা, আমি সব কিছু ছেড়ে দেব, শুধু আপনার সঙ্গে থাকতে চাই। মা বললেন, না ছেলে, আমি কিছু চাই না, শুধু তুমি মানুষ হয়ে যাও, বাকি সব মিলবে। অজয়ের মায়ের সঙ্গে আবদ্ধ হল। মন্দিরের সিঁড়িতে বসে তার কপালে হাত রেখেছিলেন। মা বললেন, আজ তুমি এলে মনে হল ভগবান আমার শেষ প্রার্থনা শুনেছেন। অজয় বলল, মা, সব বদলাবে, আমি আবার সেই ছেলে হব যিনি আপনার পায়ের কাছে বসত। মা হাসলেন, সময় বদলায় ছেলে, কিন্তু যদি মানুষ নিজের মাকে চেনে, ভাগ্যেও মাথা নয়। মায়ের চোখ মন্দিরের দরজার দিকে পড়ল। সেই যুবক দাঁড়িয়েছিল। অজয় এগিয়ে গেল, তুমি কে? সব সময় ঠিক সময়ে? যুবক হেসে বললেন, আমি সময়, তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে আসার জন্য। মা ধীরে এগিয়ে এলেন। যুবক তাদের সামনে মাথা নিল। মা বললেন, আপনার প্রার্থনায় আমি এখানে এসেছি, এখন ছেলে ফিরেছে, আমার কাজ শেষ।
অজয় বলল, না, আমি জানতে চাই কি আপনি? যুবক বললেন, আমি সেই যিনি তোমার পাপ এবং মায়ের আশীর্বাদের মাঝে দাঁড়িয়েছিল। অজয় চোখ বড় করে তাকাল, কিছু বলা গেল না। মা বললেন, ছেলে, এটি ভগবানের রূপ, প্রতিটি মায়ের ডাক শোনা যায়। অজয় নত হয়ে যুবকের পা ছুল, কিন্তু চোখ তুলতেই যুবক নেই। শুধু পায়ের কাছে ছোট ঘণ্টা, লেখা, যেখানে মায়ের প্রার্থনা সেখানে সময়ও মাথা নয়। অজয় সেই ঘণ্টা মায়ের হাতে দিল। মা বললেন, এখন মন্দির তোমার, আমি এখানে থাকব না। অজয় বললেন, না মা, আমি প্রতিজ্ঞা করি এখন আমার সম্পদ শুধু মানুষের কাজে লাগবে। কিছু মাস পরে শহরে নতুন আশ্রয়কেন্দ্র খোলা বৃদ্ধাদের জন্য। নাম ফলকে লেখা, মায়ের বাড়ি, যেখানে প্রত্যেক মায়ের প্রার্থনা বাঁচে। ছোট হরফে লেখা, প্রতিষ্ঠাতা অজয় শর্মা। লোকেরা বলে, প্রতিদিন মন্দিরে যেখানে অজয় আর মা মিলেছিলেন একটি ছোট ঘণ্টা বাজে। কখনো কখনো যদি কোনো ছেলে নিজের মাকে ভুলে যায়, সেই ঘণ্টা বাজে, যেন অদৃশ্য শক্তি বলে, তার প্রার্থনাই তোমার সময় লেখে। মা শুধু জন্ম দেন না, ভাগ্যও তৈরি করেন। এবং যখন সময় মায়ের চোখের অশ্রুকে দেখে, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষও থমে যায়। দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু মা এখনও সেই একই জায়গায় বসে থাকতেন। প্রতিটি সকালে সূর্য উঠলে তিনি নিজের পাত্রটি সঙ্গে নিয়ে বের হতেন। পথচারীরা অবাক দৃষ্টিতে তাকাতেন। কেউ কখনো বন্ধুত্বপূর্ণ মন্তব্য করতেন, কেউ কেবল নোকচোখ নামিয়ে চলতেন। কিন্তু মায়ের চোখে ছিল ধৈর্য এবং অদ্ভুত এক বিশ্বাস যে একদিন তার ছেলে অবশ্যই তাকে চিনবে। তিনি জানতেন প্রতিটি মুহূর্ত, প্রতিটি বৃষ্টির ফোঁটা তার গল্পের অংশ। মানুষের দৃষ্টি যেন তাকে ব্যর্থতা মনে করলেও তার হৃদয়ে ছিল এক অটুট শক্তি। প্রায় সকালে অজয় গাড়ি চালিয়ে তার বিলাসবহুল বাড়ির জানালা দিয়ে বাইরে তাকাতেন। কখনো চোখে পড়ত না, কখনো মনে হতো যেন তার চোখ কিছু খুঁজছে। তখন মা জানতেন সে একদিন তার দিকে তাকাবে। সেই আশা তাকে প্রতিটি সকালে নতুন করে শক্তি দিত। দিনের বেলায় তিনি শহরের দূরের বাজারে কিছু ছোট কাজ করতেন, কাপড় ভাঁজ করা, ফুচকা বিক্রি করা বা প্রয়োজন মতো কফি দোকানে ছোটখাটো সাহায্য করা। কিন্তু রাত হলেই, বৃষ্টি হোক বা না হোক, তিনি আবার সেই বাড়ির সামনে ফিরে আসতেন। একদিন মায়ের পাশে বসেছিল এক ছোট মেয়ে চুই। তার মা বাবা নেই। মা তাকে দেখলেন এবং নিজেকে মনে পড়ালেন কতদিন আগে তার ছেলে ছোটবেলায় তার কোলে বসত, কতবার সে তার জন্য হাসি ছড়াত। মা ধীরে ধীরে ছেলেটিকে গল্প শোনাতে লাগলেন, নিজের জীবনের সংগ্রাম, প্রেম এবং যে ধৈর্য দিয়ে সে তার ছেলে বড় করেছে। ছোট মেয়েটি খুনসুতি করছিল, কিন্তু চোখে চোখে ভরসা দেখাচ্ছিল। মা বুঝতে পারলেন তার ভালোবাসা শুধু তার ছেলের নয়, অন্যকেও জাগিয়ে তুলতে পারে।
এক বিকেলে মায়ের পাশে এসে দাঁড়ালো সেই যুবক, যে একদিন তাকে বলেছিল, আমি সময়, আমি তোমার ছেলের কাছে পৌঁছানোর পথ দেখাবো। যুবক বলল, মা, কখনো মনে রেখেছেন, প্রতিটি ভালো কাজের প্রতিফলন সবসময় সময়ের মাধ্যমে আসে। আপনার ধৈর্য তার প্রতিফলন। মা কেবল হেসে বললেন, হ্যাঁ ছেলে, হয়তো আমি সময়ের ধৈর্য ধরেছিলাম, কিন্তু মনে হয় প্রতিটি দিন যা শিখিয়েছে তা সবকিছুই মূল্যবান। বৃষ্টির দিনে যখন মাটি ভিজেছিল এবং বাতাসে কুয়াশার সুগন্ধ ভাসছিল, মা আর ছিলেন না শুধু একটি বৃদ্ধা নারী, তিনি ছিলেন সেই বিশ্বাসের প্রতীক যে ভালোবাসা, ত্যাগ এবং ধৈর্য সবসময় ফল দেয়। শহরের মানুষ যারা তাকে আগে উপেক্ষা করত, তারা আজ তাকে দেখলে শ্রদ্ধা জানাত। শিশু থেকে বৃদ্ধ সবাই বুঝত যে মা যে সত্যিকারের ভালোবাসা দিয়ে জীবন সমর্পণ করে, তার কাহিনী চিরকাল অমর থাকে। মায়ের পাশে বসে ছোট ছেলেটি প্রতিদিন জিজ্ঞেস করত, মা, আপনার গল্প শেষ হলো নাকি? মা হেসে বলতেন, না ছেলে, গল্প শেষ হয় না, প্রতিটি জীবন নতুন করে শুরু হয়। মা জানতেন একদিন অজয় সত্যিকারেই বুঝবে যে সে সুখ আর শান্তি খুঁজছিল তা সব সময় তার মায়ের কাঁধে ছিল। এবং হয়তো সেই দিন আসবে যখন শুধু অজয় নয়, প্রত্যেক ছেলে যারা নিজের মাকে ভুলে গেছে সেই শিক্ষাটি শিখবে, ভালোবাসা কখনো হারায় না। শহরের ছোট ছোট গলিপথ, মন্দিরের ধুলোমিশ্রিত সিঁড়ি, বাতাসে ভাসা ধুলোর কণা, সবই যেন মায়ের ধৈর্য এবং ভালোবাসার সাক্ষী। প্রতিটি সকালে মায়ের কণ্ঠে ভেসে আসে প্রার্থনা, ছেলেরা নিজের পথে যাক, কিন্তু মায়ের ভালোবাসা সবসময় তাদের পথ চলার শক্তি হোক। মানুষ আজও সেই গল্প শোনে, চোখে জল আনে, কিন্তু হৃদয়ে শিক্ষা নেয় যে মায়ের প্রার্থনা সত্যিকারের শক্তি। মায়ের গল্প কেবল একটি ব্যক্তির জন্য নয়, এটি একটি মেসেজ যে প্রতিটি সন্তানের হৃদয়, যত বড়ই তারা হোক না কেন, তাদের মায়ের ভালোবাসা চেনে। এবং প্রতিটি মা যারা নিঃস্ব হতে হয়েছে, যারা স্বপ্ন সমর্পণ করেছে, তাদের ধৈর্য কখনো বৃথা যায় না। শেষ পর্যন্ত মায়ের চোখে ধনসম্পদের প্রতি আকাঙ্ক্ষা নেই, শুধু সন্তানের ভালোবাসা এবং মানবতার প্রতি বিশ্বাস। এবং অজয় শিখেছিল যে ধনসম্পদ মানুষকে বড় করতে পারে, কিন্তু সত্যিকারের মানুষ করে তোলে ভালোবাসা, কৃপা এবং মায়ের আশীর্বাদ। বন্ধুরা, যদি আপনাকে গল্পটি ভালো লাগে, ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি আমাদের ভিডিও কোন প্রান্ত থেকে দেখছেন।